বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভোরবেলা এসেছি ছাদ বাগানে এসে, কারণ এখন বর্ষাকাল, ছাদ বাগানের চেয়ে ছাদের পরিচর্যাটা একটু বেশি করতে হয়। ছাদ খুব নোংরা হয়, তাই সেই জন্য সকালে এসে এই যে ছাদটাকে আমি সম্পূর্ণ ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। ময়লা আবর্জনাগুলো, এই যে পাতা লতা হয় সেগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে একেবারে নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। এই যে দেখুন বাগানটা এখন কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে পরিষ্কার করেছি, এই যে সম্পূর্ণ বাগানটাকে ঝাড়ু দিয়েছি, অর্ধেক পোর্শন, আর এই বাকি পোর্শনটুকু এইটুকু ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। তারপর মোটামুটি অর্ধেকটা সাইজ পরিষ্কার করেছি, অর্ধেক অপশন করে এই যে ময়লা আবর্জনাগুলো এই যে এই বলটার মধ্যে ফেলেছি, এটাতেই মাটি হয়ে যাবে। আবার এই জায়গাটাও একটু ঝাড়ু দিয়েছি, এটা একটু ছায়া যুক্ত জায়গা, তো এখানেই পানিটা বেশি জমে, আর এই এখানেই ড্রেনেজ পদ্ধতিটা আছে আমার, এই দিক দিয়েই পানিটা যায়। তো এখানে একটু বেশি পানি জমে যায়, যার কারণে নোংরাটা এখানে বেশি হয়। তো একটু ঝাড়ু দিয়েছি। এখন যেহেতু পানি পানি আছে এই জন্য নোংরা মনে হচ্ছে, রোদ আসলে শুকিয়ে যাবে। আর ওই এই অপশন, এই অপশন আর ওই সাইডের ওই অপশনটা ঝাড়ু দেই নাই, এটা আবার আবার আরেক দিন দিব, কারণ একচোটে এত কাজ করা যায় না। সকাল থেকে এসে এইটুক ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তাই অনেক সময় লেগেছে। তো সুতরাং আপনারাও ছাদ বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ছাদ পরিষ্কার রাখবেন। ছাদ নোংরা হলে কিন্তু ছাদ নষ্ট হয়ে যাবে। আমরা যে গাছপালাগুলো লাগাই সের জন্য কিন্তু এটার টবের নিচে তারপরে পাতা অনেক জমে, অনেক জমে যায়, জমে পচে পচে একেবারে মানে স্যাঁতস্যাঁতে হয়ে যায়। সেই জন্য ছাদটা যদি ঝাড়ু টাড়ু দিয়ে সবসময় একটু পরিষ্কার করে, তাহলে পানিটাও কিন্তু ড্রেনেজ লাইন দিয়ে সুন্দর করে চলে যেতে পারে, জ্যাম হয় না, আর ছাদটাও কিন্তু সুরক্ষিত থাকে। তো এইভাবে আপনারা ছাদ বাগানের এবং ছাদের যত্ন করবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন এখন মনে হয় সাড়ে আটটা নয়টা বাজে, আমি খুব সকালে এসেছি। এই যে পুর্তলিকাগুলি, আমার ছাদ বাগানের পুর্তলিকাগুলি ফুটতেছে।
সবসময় সকালবেলা আসি, পর্তুলিকা ফুটে সেই সময় চলে যাই, তো পর্তুলিকাগুলি দেখাতে পারি না। আজকে আপনাদেরকে দেখালাম আমার পর্তুলিকাগুলি কি সুন্দর করে ফুটে আছে। এখানে আমার তিনটা কালার আছে। এই যে দেখুন, একটা গোলাপি কালার, তারপরে হলুদ কালার, সাদা কালার, চারটা কালার, চারটা কালার আছে আমার। এই যে দেখুন, এটা একটা কালার গোলাপি, এই যে হলুদ একটা কালার, তারপরে এই যে এটা একটা কালার, তারপরে এই যে সাদা একটা, দুই একটা কালার, মোটামুটি চারটা কালার আছে আমার পর্তুলিকা। ফুলগুলি যখন ফুটে দারুণ লাগে, কি সুন্দর। একটা ছাদ বাগান যে মানুষের কি প্রশান্তি দিতে পারে, এটা আমি আমার থেকে উপলব্ধি করেছি। আর যারা ছাদ বাগান করেছেন তারাও সেই উপলব্ধিটা হয়তো নিশ্চয়ই করতে পেরেছেন। এই যে সকালবেলা এসে আমি বাগানটার পরিচর্যা করতেছি, বাগানটার যত্ন যত্ন করতেছি, এতে কি ভালো লাগতেছে। বাগানটা দেখেও ভালো লাগতেছে, ফুলগুলো দেখেও ভালো লাগতেছে, প্রকৃতি দেখে ভালো লাগতেছে, আকাশ, পাখি, এই সব কিছু মিলেই কিন্তু একটা ছাদ বাগান। আমার বাগানে অনেক পাখি আসে, অনেক পাখি, তারপর অনেক ফুল ফুটে, বাগানটা ভরে যায় ফুলে। তো এগুলো দেখলে কার না ভালো লাগে, মনে হয় যে সারাক্ষণ বাগানে বসে থাকি, এরকম মনে হয়। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও এইভাবে কষ্ট করবেন। ছাদ যেহেতু বাগান করেছি, ছাদটাকেও সুরক্ষিত রাখতে হবে, যত্ন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।